দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা আসানসোলের কুলটিতে। এই সমস্যা সমাধানে আসানসোলের মেয়রের সাথে বৈঠকও হয়েছে। এরপর সোমবার কুলটির পানীয় জলের সমস্যা খতিয়ে দেখলেন এক প্রতিনিধি দল। সোমবার এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ইসকো কর্তৃপক্ষের আধিকারিক, রেলের আধিকারিক ও জেলা শাসক দপ্তরের আধিকারিকেরা ও ডিভিসি আধিকারিকেরা। প্রসঙ্গত, গত সপ্তাহে কুলটির বেশ কিছু এলাকায় পানীয় জলের সমস্যা মেটাতে সেল, ইসকো কর্তৃপক্ষ ও পৌরসভার প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক হয় জেলা শাসকের দপ্তরে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল সোমবার একটি প্রতিনিধি দল এলাকায় জলের সমস্যা রয়েছে সেগুলো খতিয়ে দেখবেন। সেই মতো সোমবার কুলটির মনোবেরিয়া পাম্প হাউস এলাকায় জল সমস্যার পরিস্থিতি খতিয়ে দেখেন এই প্রতিনিধি দল।
বললাম আমরা একবার সবাই বসে নিই, দেখে নিই কী হচ্ছে না হচ্ছে, পিচে জলের লেভেল কত আছে, কতক্ষণ জল সাপ্লাই হয়, বিভিন্ন ডিভিসিও ছিল, রেল ছিল, সবাই মিলে আমরা দেখলাম।
স্যার, ভিজিটে কি কি দেখলেন স্যার?
দেখে একটা বসে আমরা আলাপ আলোচনা করি, তারপর যা হবে সেটা।
স্যার, সেলের
परिदर्शन किया है, अभी चर्चा करें थोड़ा।
सर, डीएम ऑफिस में उस दिन मीटिंग हुआ था, उसके बाद आज आप लोगों ने परिदर्शन किया, क्या क्या आज आप लोगों ने देखा सर यहाँ पे?
चर्चा करेंगे, जो देखा चर्चा करेंगे।
জানা গেছে, কুলটি সেল গ্রোথ ওয়ার্কস ইসকো কর্তৃপক্ষের কারখানা সংলগ্ন এলাকাতে আবাসনগুলিতে পানীয় জল সরবরাহ করত এবং বর্তমানে 62, 64, 70, 71 নম্বর ওয়ার্ডে শিমুল গ্রাম, কেন্দুয়া বাজার, নিউ কলোনি সহ একাধিক এলাকায় রয়েছে পানীয় জলের সমস্যা।
দেখুন, সদুত্তর কিছু পাওয়া যায়নি। আপনারা জানেন তো যে গত ডিসেম্বর থেকে আমাদের আন্দোলন চলছে উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে, কুলটির জননেতা। এবং কয়েকদিন আগে মেয়র সাহেব এবং উজ্জ্বলবাবু আমাদের ডিএম অফিসে বারবার বলার পর ডিএম সাহেব একটা প্রশাসনিক মিটিং করেছেন কদিন আগে। সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা জয়েন্টলি ইন্সপেকশন করব মনবেড়িয়া পাম্প হাউসে। আজকে ইন্সপেকশন হলো। আমরা জানি না জল কিভাবে দেবে, তাদের দায়িত্ব। ইসকোকে জল দিতেই হবে, আর নাহলে আমরা ছাড়বো না। আগামী দিনে যদি না জল দেয় ইসকোবাদিকে ভয়ঙ্কর আন্দোলন হবে।
তো এখন কি কিছু কথা হলো?
চলছে, ওরা বলছে যে আমরা ডিসকাস করছি, ওরা চলে গেল অফিসে সব।
ডিসকাস করে পরে বলবো।
ঠিক আছে, আমরা কয়েকদিন পরে বলবো। এবার ওরা কী বলছে দেখুন, তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা আবার ইসকো ঘেরাও।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।